আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি শায়েখ, আমি সিঙ্গাপুর থেকে বলছিলাম।
জি,
জি, আমি সিঙ্গাপুর থেকে বলছি শায়েখ।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর, বলেন।
জি শায়েখ, আমার প্রশ্নটা হলো সালাত বিষয় আর কি। আমি সালাত পড়া অবস্থায় আমি যে সমস্যাটা ফেস করি, যে ফরজ সালাতে যেমন ফরজ চার রাকাত আছে, তিন রাকাত আছে, যেমন জোহর বা মাগরিব, ওই এগুলাতে আমার অনেক সময় হয় কি যে আমি দুই রাকাত পরে এই তাশাহুদ পরে দাঁড়াবো, সেই ক্ষেত্রে আমার হয়ে যায় যে তাশাহুদ পরে দুরূদ পড়তেছি এরকম অবস্থা আমার মনে পড়ে যায়, আর আমার তো তাশাহুদ পরে দাঁড়ানো দরকার।
হুম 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 হুম
তো এই এমত অবস্থা আমি কি দুরূদটা শেষ করে দাঁড়াবো, না এই সরাসরি তৎক্ষণাৎ দাঁড়িয়ে যাব? এটা এটা আর কি প্রশ্নটা।
মানে আপনারা এখানে তাশাহুদ পড়তে হবে, অতিরিক্ত পড়তে শুরু করে দিয়েছেন, এটাই?
আর জি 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 সাহেব, জি।
জি, প্রথম তাশাহুদে। জি জি। তো এই ক্ষেত্রে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বা বলছেন এরকম কিছু ওলামারা যে আপনি প্রথম তাশাহুদে দরুদ পড়ে নিতে পারেন, সুতরাং সেটা কোনো ভুল কাজ করছেন না। তো এই মতের ভিত্তিতে আপনি দরুদটা কমপ্লিট করে নেন, দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া কমপ্লিট করে নেন, কোনো অসুবিধা নেই। আর অধিকাংশ ওলামারা বলছেন যে এটা দরুদ পড়া জায়গা নয়, এটা সালাত আলা নবী পড়া জায়গা নয়, এটা তাশাহুদ পড়া জায়গা, তাহলে তাদের কাছে সেখানে স্টপ করে দিতে হবে, উঠে যেতে হবে, কিন্তু প্রয়োজন নেই, আপনি দোয়াটা কমপ্লিট করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করছেন, হ্যাঁ ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ কাবে মিসলিন, তোমাকে আল্লাহ এরকমই দান করুক। জি, বারাকাল্লাহ।